জন বার্লা আজকে মুখ্যমন্ত্রীর হাসিমারা চা বাগানের সভায় আমন্ত্রিত ছিলেন এবং সেখানে তিনি যেটা বলেছেন যে আমাদের দল চা বাগানের, আমাদের নেতৃত্ব চা বাগানকে কোনো পাত্তা দেয় না, এইভাবে কি করে দল করব, কি করে জনগণের জন্য কাজ করব।
দেখুন, ওনার জনগণের জন্য যদি কাজ করার ইচ্ছে থাকে জনগণের জন্য কাজ করুন, কোনো অসুবিধা নেই। জনগণের কাজ করতে গেলে আগামী দিনে উনি কি পরিকল্পনা করছেন তার উপর আমরা ভিত্তি করে উনি জনগণের জন্য কি কি কাজ করেছেন তার হিসেব আপনাদের সামনে তুলে দেবো।
উনি আরো বলছেন আমাদের কর্তারা ঝিমিয়ে পড়েছে, আদিবাসীদের হয়ে কথা বলবে এমন কোনো নেতা নেই দলে।
দেখুন, ভারতীয় জনতা পার্টি একমাত্র রাজনৈতিক দল যিনি একজন আদিবাসীকে জেনারেল সিট থেকে মেম্বার অফ পার্লামেন্ট করে নিয়ে এসেছে, তার নাম হচ্ছে খগেন মুর্মু। বিগত বামফ্রন্টের 34 বছর দেখে নিন, তৃণমূলের 13 বছর দেখে নিন, উদাহরণ খুঁজে পাবেন না যে কোনো জেনারেল সিট থেকে কোনো এসটিকে নির্বাচনে লড়িয়েছে। তারপরেও যদি কেউ আদিবাসীদের স্বার্থের কথা আমাদের থেকে বেশি বোঝে, আমরা ভগবান বিরসা মুন্ডার জন্ম জয়ন্তীকে আমরা আদিবাসী গৌরব দিবস হিসেবে ঘোষণা করেছি, গোটা ভারতবর্ষ জুড়ে পালন হচ্ছে। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আদিবাসীদের ঐতিহ্যময় গৌরবশালী ঐতিহ্যকে নিয়ে মিউজিয়াম তৈরি করা হয়েছে। কোনো সরকারের আমলে এত কিছু হয়নি। এবং সর্বোপরি একজন আদিবাসী মহিলাকে আমাদের সরকারের সময় ভারতবর্ষের প্রথম নাগরিক করা হয়েছে। আজকে যারা এই প্রশ্ন তুলছে তাদেরকে আমি প্রশ্ন করতে চাই, কেন এর আগে হয়নি? কেন এর আগে কোনো আদিবাসী মহিলা বা আদিবাসী কোনো সমাজ থেকে কেউ রাষ্ট্রপতির মতো গুরুত্বপূর্ণ পদে বসেননি? কেন কোনো জেনারেল সিট থেকে একজন আদিবাসীকে ভোটে দাঁড় করানো হয়নি?
লাস্ট একটা, যে জন বার্লা আরো বলেছেন, আমি যখন মন্ত্রী ছিলাম রেলের জমিতে 200 বেডের হাসপাতাল বানানোর ব্যবস্থা করেছিলাম, আমাদের দল ও নেতৃত্ব আটকে দিয়েছে, তাহলে কি করে মানুষের কাছে উত্তর দেবো, মানুষের জন্য কাজ করবো?
এরকম কোনো ডকুমেন্টেশন আমি অন্ততপক্ষে দেখতে পাইনি। যদি কোনো কিছু স্যাংশন হয়ে থাকে কেউ আটকাতে পারে না। সরকার কোনো কিছু যদি স্যাংশন করে সেখানে কোনো কেউ কোনো কিছু আটকাতে পারে না, কারণ সরকার স্যাংশন করলে সেটা হবে। সরকার যদি স্যাংশন করে থাকে ভবিষ্যতে হবে।
আজকের বৈঠকে দিন তারিখ ঠিক হলো যে কবে নাগাদ, মানে বুথ কমিটি, শক্তি বা মণ্ডল বা জেলা, এগুলো কবে নাগাদ?
মুখ্যমন্ত্রী আজকে ঘোষণা করছেন,
আমরা সমস্ত কিছু ঠিক করেছি, এখন মিডিয়ার সামনে এটা বলার জায়গা নেই। আমরা এ মাসের মধ্যে ম্যাক্সিমামটা করে ফেলবো।
দাদা মুখ্যমন্ত্রী বলছেন যে আমৃত্যু পর্যন্ত
বিরোধী দলনেতা আসেন না। এক সেকেন্ড, দাঁড়া দাঁড়া দাঁড়া,
না না, সাংগঠনিক বৈঠকে তো বিরোধী দলের নেতার ডাক থাকে না সবসময়,
তিনি তো একজন গুরুত্বপূর্ণ
তার জন্য তাকে নিয়ে আমরা আলাদা করে বসি সেই জন্য।
না, বৈঠকে আসেন না, দেখা যাচ্ছে সাংগঠনিক কোনো বৈঠকে।
না না, সেটা এখন নয়, আগেও উনি আসতেন না। সাংগঠনিক বৈঠকে উনি কমফর্ট ফিল করেন না, কারণ আমাদের যে সাংগঠনিক প্রক্রিয়া সেটা অনেকটা লম্বা চলে, ওনার বিভিন্ন প্রোগ্রাম থাকে, উনি ব্যস্ততম নেতা পশ্চিমবঙ্গের অন্যতম, তো স্বাভাবিকভাবে তাকে বিভিন্ন জায়গায় ঘুরতে হয়, তো উনি সময় পাবেন কোথায়?